ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তার জন্য আজকে আবার চলে এসেছি লাইভে। তোমরা কে কোথায় আছো লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। কে কে গল্প করার ইচ্ছা আছে কার কার আমার সাথে, তারা চলে এসে খুব তাড়াতাড়ি। যেহেতু আমি চলে এসেছি, তোমাদেরকেও আসতে হবে আমার সাথে গল্প করতে। আর কি বলো তো, নতুন করে কিন্তু আবার ঠান্ডা পড়েছে, খুবই ঠান্ডা পড়েছে আমাদের দিকে। আর বৃষ্টি হচ্ছে বাইরে ঝিরঝির ঝিরঝির করে। তোমাদের ওদিকে কি আজকেও হচ্ছে? কালকেও হয়েছে, আমাদের এখানে আজকেও হচ্ছে। মানে ঝিরঝির ঝিরঝির করে হালকা করে বৃষ্টি হচ্ছে, বেশ ভালোই লাগছে। সেজন্য ভাবলাম যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে তো চলো একটু বন্ধুদের সাথে গল্প করে নেওয়া যাক, মনটা একদম ভালো হয়ে যাবে। সেজন্য চলে এসেছি। তোমরা কি আছো কেউ লাইভে নাকি নেই, নাকি কেউ আসবে না আমার লাইভে? তোমরা তো আজকাল আবার খুব ভাব হয়েছে, কেউ আসো না আমার লাইভে। এতক্ষণ ধরে বগর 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 করেই যাচ্ছে, কারও দেখা নেই। আমার আর ভালো লাগে না। হাই, আপনি কেমন আছেন? আমি তো খুবই ভালো আছি, তা তুমি কেমন আছো? আমি থাকি বর্ধমান কাটোয়াতে, তুমি কোথায় থাকো? আমি তোমার রাজ্যে আগরতলায় থাকি। বাহ বন্ধু, তুমি তো খুব ফাস্ট ফাস্ট, এরকম বন্ধুই আমার চাই। আজকে দুপুরে কি রান্না করলে? বৃষ্টির দিন, ঠান্ডার দিনে কি আর রান্না করবো বলো? তাই বলে কিন্তু খিচুড়ি হয়নি আজকে, শুধু করেছি চিকেন আর বেগুন পোড়া। দুপুরে এটাই করেছি, আর কিছু করিনি গো। তা তুমি দুপুরে কি দিয়ে খাওয়া দাওয়া করলে? সত্যি এত ফাস্ট বন্ধু আমি কোনো এতদিন লাইভে এসেছি একদিনও পাইনি, আজকে এত ফাস্ট একজন বন্ধুকে পেয়েছি। কোথায় চলে গেল? আমিও একের পরে এক দমে মনে সব উত্তর দিয়ে দিলাম। হাই হ্যালো, আজকে দুপুরে তো বললাম রান্না করেছি, তা তুমি? আমি মাছ দিয়ে খেয়েছি। বা খুব সুন্দর। এতক্ষণ পরে এখন মানে রিপ্লাই এত দেরি হলো দিতে। তোমাকে দেখতে অনেক সুন্দর লাগছে।
একদমই ভুল, আমি দেখতে অতটাও সুন্দর না বলে আর আমাকে লজ্জা দিও না। আমাকে এত সুন্দর পৃথিবীতে আর কেউ খুঁজে পাওয়া যাবে না। তাই বুঝি? তোমার হাসিটা মিষ্টি, thank you. জানি না কতটা, কিন্তু শুনে বেশ ভালোই লাগলো, আমার দিলটা খুশ খুশ হয়ে গেল। আমাদের ত্রিপুরা রাজ্যে তুমি আসো, তুমি ঘুরে যাও, ত্রিপুরা সুন্দরী মন্দির আছে সেটা। ও আচ্ছা, যদি কোনোদিন সম্ভব হয় নিশ্চয়ই যাব, জানি না কোনোদিন যেতে পারবো কি না আদৌ। দিদিভাই কেমন আছেন, কোথায় বাড়ি? আমি ভালো আছি, তা তুমি কেমন আছো? আর হচ্ছে আমার বাড়ি হচ্ছে বর্ধমান কাটোয়াতে আমার বাড়ি। তোমাকে সুন্দর লাগছে, thank you. জানি না তুই পাগল কি, আমি হতেও পারি পাগল, জানি না, একটু পাগল তো হতেই হবে। Hi hello. কেন গো আমি পাগলামি কি করলাম যদি একটু বলো, তাহলে যদি শুধরে নেওয়ার চেষ্টা করব। জানি না কি পাগলামি করেছি। দিদিভাই বর্ধমান কাটোয়াতে আমার কুটুম ঘর আছে। আচ্ছা, তা কাটোয়া তো ধরো একটু আধটু জায়গা না, কাটোয়াটা অনেকটা বড় একটা জায়গা। কথা কাটোয়া কোন জায়গাটা সেটা যদি বলো। তুমি নাচতে পারো না গো? আমি নাচতে পারি না। আমার বাড়ির সবাই ভালো আছে, তা তোমার বাড়ির সবাই কেমন আছে সেটা বলো। আপনি যেখানে থাকেন সেখানে নেটটা কেমন? মোটামুটি, সেরকম ভালো না, মোটামুটি। হাই হ্যালো, আপনাদের এখানে কি বৃষ্টি হচ্ছে? হ্যাঁ, একটু একটু হচ্ছে, এই ছিটে ফোটা বৃষ্টি। আপনার এখানে কি কি জিনিস পাওয়া যায়? সব পাওয়া যায়, সব পাওয়া যায়। কেন তোমাদের ওখানে কি কি এমন কোনো জিনিস আছে যে পাওয়া যায় না? যেহেতু তুমি আমাকে এই কথাটা বললে আর কি, সেজন্য বললাম, কিছু মনে করো না। তোমাদের ওখানে পাওয়া যায় নিশ্চয়ই সব, আমাদের এখানে সবই পাওয়া যায়।
এই পৃথিবীতে ভগবান আর মানুষের মধ্যে তফাৎ। কেন গো হঠাৎ এই কথা বললে? মানুষ কত বছর আয়ু নিয়ে বাঁচতে? বুঝতে পারলাম না, যদি একটু মানে খুলে বলো কথাটা, কি বলতে চাইছো তুমি? Hi, hello hello hello. আপনার মতো এত সুন্দর পৃথিবীতে আর কোথাও খুঁজে পাওয়া যাবে না। তাই তো আমি বলি আপনার সাথে যে, তাই আমি আমার আপনি আমাকে ভাই বলে ক্ষমা করে দিয়েন। এতে আবার ক্ষমার কি আছে ভাই, যেহেতু তুমি বললে ভাই বলে, তা তোমাকে আমি ভাই বলেই ডাকলাম। সত্যি কথা বলতে তোমার কথাগুলো খুবই ভালো লাগছে। আমি আপনাকে মন থেকে বলছি, আপনি অনেক সুন্দর। জানি না ভাই। আপু আপনার নাম কি? আমার নাম তৃপ্তি গো। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি বর্ধমান কাটোয়াতে। ভাই তুমি তো আর কিছু বলছো না, তোমাকে তো আর পাচ্ছি না, কিছু বলো ভাই। তুমি কি কাজ করো এটা আমি জিজ্ঞাসা করলাম। মানুষের আয়ুর কথা তো কেউ বলতে পারবে না ভাই। আমি আজ আছি, একটু পরে নাও থাকতে পারি। নিঃশ্বাসের নেই কোনো বিশ্বাস, কে কতদিন বাঁচতে পারবে সেটা যা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি না ভাই। আপু আমি মুসলিম। মুসলিম তাতে কি হয়েছে গো? আমি যে খারাপ মেসেজ করেছি তাকে একটু ব্লক করে দিন প্লিজ। কার কথা বলছো গো ভাই? আমি বাংলাদেশ থেকে বলছি। ও আচ্ছা আচ্ছা, তা তুমি কেমন আছো বাংলাদেশ থেকে যে বলছো? আপনার মতো বোন আমার থাকলে ভালো হয়। তো আমাকেই বোন বলে ডেকো তুমি। তুমি আমাকে বোন বলে ডাকতে পারো।
নাম দিয়ে কাজ কি? একদমই ঠিক বলেছো ভাই। তবুও যেহেতু জিজ্ঞাসা করছে সেই ক্ষেত্রে একটু বলতে হয় তাই। আপনি কেমন আছেন? আমি খুবই ভালো আছি, তা তোমরা কেমন আছো? হ্যাঁ ভাই, আর একটা কথা বলি, তা তোমাদের বাড়ির সবাই কেমন আছে? আপু আমি তোমার ভিডিওটা নতুন। আচ্ছা আচ্ছা, তা কেমন আছো তুমি? আমি কম্পিউটার সেন্টার নিয়ে কাজ করি, আমার নিজের কম্পিউটার সেন্টার, অল ইন্ডিয়াতে প্রচুর রয়েছে আমার। আচ্ছা আচ্ছা, খুব ভালো, এগিয়ে যাও আরও সামনের দিকে তুমি। আমার নামটা রাইসা। আচ্ছা রাইসা, তুমি কেমন আছো? তুমি নিশ্চয়ই ভালো আছো। আর তোমাদের ওইদিকে কি বৃষ্টি হচ্ছে আজকে? সত্যি কথা বলতে বৃষ্টির দিন আমার খুবই খারাপ লাগে, একদম ভালো লাগে না। যেহেতু আমাদের উঠোনে না প্রচণ্ড হারে কাদা হয়, এর জন্য আমার একদমই ভালো লাগে না বৃষ্টির দিন। একদম বাজে বৃষ্টির দিন। আর এই শীতের দিনে তো বিশেষ করে বৃষ্টি তো একদমই পছন্দ হয় না আমার। আবার দেখো নতুন করে ঠান্ডা পড়েছে, আমি আবার গায়ে চাদর দিয়েছি, আমার মানে খুবই ঠান্ডা লাগছে। তোমাদের ওদিকে কি ঠান্ডা পড়েছে? কোথায় চলে গেলে রায়সা ভাইয়া, তুমি কোথায় চলে গেলে? কাউকে তো দেখছি না। হ্যাঁ ভালো আছি, এখানে বৃষ্টি পড়ছে। আচ্ছা, তা রাইসা তুমি কি পড়াশোনা করছো? আমি তো রিপ্লাই তো মানে দিয়ে চেষ্টা করছি, কি দিয়েই যাচ্ছি। আমাদের বৃষ্টি হচ্ছে, আমি ক্লাস ফোরে পড়ি। আচ্ছা, আমার ছেলেও কিন্তু ক্লাস ফোরে পড়ে গো রায়সা, আমার ছেলেও ক্লাস ফোরে পড়ে।
মহান আমি তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব। হ্যাঁ ভাই, জিজ্ঞাসা করতে পারো। আপু তোমার কি কষ্ট হচ্ছে? কেন গো? মুসলিম তাতে কি হয়েছে রায়সা? মুসলিম, হিন্দু, মুসলিম, এটা আবার কি? জাতের মধ্যে কোনো ভেদাভেদ নেই। আমিও একটা মানুষ, তুমিও একটা মানুষ। আর কাজী নজরুল ইসলাম তো বলেই গেছে একটা কথা, যে মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। হিন্দু মুসলিম ভাই ভাই, তাই তো? ঠিক বলছি তো? না, তোমার কথা শুনে মনে হচ্ছে তোমার কষ্ট হচ্ছে। না গো, আমার কষ্ট হচ্ছে না, তোমাদের সাথে কথা বলে আমার কিন্তু খুবই ভালো লাগছে। আপনার ছেলে লাইভে নাম আনো। আমার ছেলে এখন বাড়িতে নেই গো, আমার ছেলের শরীরটা খুব, খুব একটা ভালো নেই, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। ওর বাবা ওকে ডাক্তারের কাছে নিয়ে গেছে। দিয়ে আমি একা একা ছিলাম বাড়িতে, বোরিং লাগছিল, খুব ভালো লাগছিল না, তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু গল্প করে নেওয়া যাক, তাই আমি লাইভে চলে এসেছি। ওই কে বলছে ওই? কোথায় ওই? আমার জন্য দোয়া করবেন। আপনার কথা ঠিক। ভাই তুমি বললে কি একটা কথা জিজ্ঞাসা করবি, তা তো তুমি তো জিজ্ঞাসা করলে না, কোথায় গেলে? আমি তাই নাকি? তা তুমি কোথা থেকে বলছো? তোমার ছেলের নাম কি? আমার ছেলের নাম মোহিত গো। তা তুমি, তোমার নাম কি যদি একটু বলো? জেল থেকে? বাবা, আমার তো ভয় লাগছে, জেল থেকে কে বলছে? তোমরা কিছু মনে করো না, যেহেতু যে যেরকম কমেন্ট করছে তার সেরকম ভাবে উত্তর দিতে হবে। আমার বিয়ে হয়েছে অনেক দিন গো, অনেক দিন, 11 বছর হয়ে গেল আমার বিয়ে হয়েছে।
আমার একটা ভাই আছে, তার নাম রায়ান। আচ্ছা, তো সে ভালো আছে তো? Hi, hello. Tripura থেকে একটা ভাই ছিল লাইভে, সে অনেক কথা বলছিল, কিন্তু তাকে দেখতে পাচ্ছে না। সে কি লাইভ থেকে বেরিয়ে গেছে? ভালো তো। চোখে আমার এত প্রবলেম হচ্ছে কেন? হুম, ভালো আছি। তা তুমি কেমন আছো? তোমার নামটা যদি বলো। আপু তোমার হাসিটা অনেক সুন্দর। Thank you. জানি না কতটা সুন্দর, কিন্তু আমার নিজের কাছে মনে হয় খুবই খারাপ। আমার ভাই তোমার কথা শুনছে তাই বুঝি। তা রায়ান তুমি কেমন আছো? রায়ানই তো বললে, হ্যাঁ রায়ান। তা তুমি কেমন আছো? তুমি কিসে পড়ো এখন রায়ান? আমার নাম আয়েশা। আচ্ছা আয়েশা, কেমন আছো তুমি? আয়েশা তুমি কিসে পড়ো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি অনেক কবার বললাম। ওর 3 বছর 4 মাস বয়স। আচ্ছা আচ্ছা, তা ভালো আছে তো রায়ান? আমার বাড়ি বর্ধমান, কাটোয়াতে আমার বাড়ি। তা তোমার বাড়ি কোথায়? দিয়ে কি তোমার নামটা যেন কি বললে?
রাইসা, তোমার মা বাবা কেমন আছে? বাড়ির সবাই ভালো আছে তো? আমি ক্লাস 5-এ পড়ি। আচ্ছা আচ্ছা, তা খুব ভালো। পড়াশোনাটা কিন্তু ঠিক মতো করে যাবে সবাই। জীবনে কিছু একটা করতে গেলে পড়াশোনাটা আগে দরকার। হরে কৃষ্ণ কৃষ্ণ। আর সামনেই হোলি, তোমরা সবাই রং খেলবে তো? হ্যাঁ গো, আমার পেছনে ওটা জানালা, ওই দেখো। আর তোমরা সবাইকে প্রথমে আমার জানানো উচিত ছিল, আমি না একদমই ভুলে গেছিলাম। আমার তরফ থেকে সবাইকে হ্যাপি হোলি। তোমরা সবাই হোলিটা ভালোভাবে কাটাও, যেহেতু সামনেই হোলি। ভুলেই গেছিলাম হোলির কথা। বাই বাই আপু, হ্যাঁ তুমি ভালো থেকো। তোমাকে হ্যাপি হোলি। হ্যাঁ তোমাদের সবাইকে হ্যাপি হোলি, হ্যাপি হোলি। তোমরা সবাই হোলিটা খুব ভালোভাবে কাটাবে। সত্যি কথা বলতে কি, বছরে যে কোনো জিনিস বছরে একবারই তো আসে, সেটা খুব আনন্দ করে কাটানো দরকার। আর তোমাদের তো এখন যা এখনই আমার কেটে যাবে, কিচ্ছু করার নেই, এক্ষুনি শেষ।